আমি নিকাশা রানী বলছি। প্রিয় বন্ধুরা, আজকে যে গল্পটি বলবো তা পুরোটা শুনলে তোমাদের মধু বের হয়ে যাবে। আমি আতিকুর রহমান আতিক। আমাদের পরিবারের সদস্য সংখ্যা ৫ জন। মা জোসনা বেগম, বয়স ৪২ বছর, গৃহিণী। বাবা সাদিকুর, বয়স ৪৭, দোকানদার ও কৃষক। আমরা দুই ভাই এক বোন। আমি আতিক, বয়স ২২ বছর, সবার বড়, HSC পাশ করে নিজেদের ক্ষেত আমারে কাজ করি, মাঝে মাঝে দোকানেও বসি। তারপর বোন আয়েশা, বয়স ১৭ বছর, এবছর SSC পরীক্ষা দিবে। সবার ছোট আমির, বসেও মাত্র ৫ বছর। সবাই জানত আমি ও আয়েশার পর বাবা মা আর সন্তান নিবে না। আমরা দুই ভাই বোন মোটামুটি বড় হয়েছি। এমন সময় আমার আম্মাজানের পেট ফুলতে লাগল। যখন ৬-৭ মাস, তখন তো মা লজ্জায় আমার সামনেই আসত না। মনে মনে তা দেখে আমি হাসতাম। যা হোক, সকালে ঘুম থেকে উঠে আয়েশাকে পড়তে বসায়, তারপর নাস্তা খেয়ে সাইকেলে করে তাকে স্কুলে দিয়ে আসি। স্কুল দূরে হওয়ায় নিয়ে যেতে হয়, আবার দুটোর সময় নিয়ে আসি। আর আরেকটা কারণ আছে, তা হল আয়েশার মতো সুন্দরী এ গ্রামে দ্বিতীয়টি নেই। আয়েশাকে দেখার জন্য রাস্তার ধারে বাজে ছেলেরা বসে থাকত। তা শুনে নিজেই ভাই হিসেবে দায়িত্ব কাঁধে তুলে নিলাম। আয়েশার সাথে প্রতিদিন আমাকে আসতে দেখে ছেলেপুলে নিরাশ হয়ে রাস্তার ধারে বসে থাকা বন্ধ করে দিল, কারণ এটুকু তারা বুঝেছিল যে আমার সাথে লাগতে এলে ২-৪ জনের হাড্ডি গুঁড়ো করে ছাড়ব। পুরো এলাকায় কুস্তিতে আমার সাথে কেউ পেরে উঠত না। আমাদের বাড়িতে ঘর ৬টা, উত্তরের বড় ঘরে বাবা মা ও তাদের সাথে আমির, পরেরটাতে আয়েশা, তারপরেরটাতে আমি। বাকিগুলো বন্ধ পড়ে থাকে, কেউ আসলে থাকে, না হলে শস্যদানা ভরা থাকে। আয়েশা মাঝে মধ্যে আমার ঘরে এসে পড়াশোনা করে, কারণ দক্ষিণের জানালা দিয়ে সুন্দর হাওয়া আসে আর এদিকটা নিরিবিলি। আমিও তাকে পড়া দেখিয়ে দিই। সবই ঠিক ছিল, জীবনটাও ছিল শান্তি। হঠাৎ সব কেমন জানি হয়ে গেল, কারণ দুটো বই। বাড়িতে কারেন্ট নেই, কিন্তু দোকানে আছে। বাসার নোকিয়া মোবাইলটা বাবা দোকানে নিয়ে এসেছে চার্জ দেওয়ার জন্যে। দুপুরে আমি দোকানে আসলে বলে, কি হয়েছে দেখতো আতিক, চার্জ হয় না কেন? আমি কতক্ষণ ট্রাই করেও কাজ হলো না। আব্বা, তুমি দোকানে আর একটু থাকো, স্টেশনের উপাশে মেকারের দোকান থেকে ঠিক করে নিয়ে আসছি। আচ্ছা বাবা যা। সাইকেল মেরে স্টেশনের ভিতর দিয়ে যাচ্ছি, সামনে ট্রেন দাঁড়িয়ে আছে দেখে ওপারে যেতে পারছি না। মানুষের ঠেলাঠেলি দেখে স্টেশনের কোনার দিকে সরে গেলাম। লোহার পিলারের সাথে সাইকেল খাড়া করে দাঁড়িয়ে আছি। বাম পাশে দেখি এক মুরব্বি পলিথিন বিছিয়ে সামনে কতগুলো বই, খবরের কাগজ ছড়িয়ে বসে আছে। কর্নেগির লেখ বর যদি হতে চাও বইটা দেখে বসে পড়লাম। হাতে নিয়ে উল্টে পাল্টে দেখছি মুরব্বি এক মনে খবরের কাগজ পড়ছে। আরেক সারিতে কয়েকটা বই উল্টো করে রাখা আছে। হাত বাড়িয়ে একটা তুলে নিলাম। সোজা করতেই মলাটে অ্যাকসেপ্ট মেয়ের ছবি, নাম অভিসার, লেখকসমা রেখে দিতে গিয়ে কি মনে করে একটা পিসটা উল্টাতেই সূচিপত্র। আজব নামগুলো। সূচিপত্র পড়েই আমার হাত পা কাঁপতে লাগল। তাড়াতাড়ি রেখে দিয়ে উঠে দাঁড়ালাম। মুরব্বি পেপার রেখে চাইল, লাগবে না কি না চাচা? আরে নাও নাও, লজ্জা পাচ্ছ কেন, মাত্র ২০ টাকা না কাকা যায় বলে তাড়াতাড়ি সাইকেল নিয়ে ওখান থেকে সরে এলাম। ট্রেন যে কখন চলে গেছে সে খেয়ালও নেই। মেকার মোবাইল দেখে বলল, আর আজ হবে না, কাল এসে নিয়ে যেও। কয় টাকা লাগবে? ৮০ টাকা। আমার কাছে ৫০ টাকা আছে, তাই দিই না। ৫০ টাকায় হবে না, ৭০ টাকা দাও। ঠিক আছে, কাল দুপুরে টাকা নিয়ে আসবো। এসো। মাথার ভিতর থেকে ওই বইগুলোর কথা বের হচ্ছে না। আবার স্টেশনে এসে মুরব্বির কাছে দাঁড়ালাম। দীপ কয় টাকা? একটা ২০ জোড়া ৩ ৫ জোড়া ৩ ০ দিবেন? ঠিক আছে নাও। টাকা দিলাম। মুরব্বি দুটো বই করে পেপার দিয়ে মুড়িয়ে দিল। নিয়ে দ্রুত নিয়ে নিলাম। আব্বাকে বললাম মোবাইল রেখে এসেছি, কাল ঠিক করে দিবে। বাবা খেতে চলে গেল। দোকানে চাখর লেগেই আছে দেখে মন চাইলেও বইগুলো বের করতে পারলাম না। দোকান থেকে স্কুলে গিয়ে আয়েশাকে নিয়ে বাসায় আসলাম। আমার ঘরে গিয়ে বই দুটো বিছানার নিচে লুকিয়ে রাখলাম। গোসল করে খেয়ে দেয়ে দরজা ঠেলে দিয়ে বই দুটো বের করলাম। দরজার ছিটকানি দিলাম না, দিন দুপুরে ছিটকানি দিলে খারাপ দেখায়। আমার ঘরে আয়েশা ও আমি ছাড়া কেউ আসে না। প্রথম গল্পটা পড়তেই নিজেকে হারিয়ে ফেললাম। একটা ছেলে তার বর ভাবিকে নিয়ে কাহিনী, কেমন জানি অবাস্তব ধরনের গল্প। নিজে জীবনে কাউকে কখনো সেবা দেয়নি। কলেজে পড়ার সময় এক বান্ধবীর কমলা হাতে নিয়েছিলাম, এটাই যা অভিজ্ঞতা। তার মানে এই নয় যে সেবা দেওয়া কি জানি না, সবই জানি, সবই বুঝি, তবে এভাবে কখনো ভাবিনি। সবসময় ভেবেছি বিয়ে করলে বউ আসবে, সেই বুকে ইচ্ছেমত দ্বীপ, কিন্তু এমন পাপ কাজ কিভাবে করে মানুষ? আরে যা, আমি কি আবলতাবল ভাবছি, এগুলো তো শুধুই গল্প কাহিনী। এদিকে আমার নিচে গরম হয়ে গেছে গল্প পড়ে। আমার এমন অবস্থা হলো যে মনে হচ্ছে এখন সেবা দিতে না পারলে মরে যাব। সারা বিকেল পড়ে একটা বই শেষ করলাম। বই দুটো লুকিয়ে রেখে বের হলাম। উঠানে বসে মা আয়েশার চুলে তেল লাগিয়ে দিচ্ছে। ওড়না ছাড়া ডালিমের মতো লাগছে। ছি, আমি একটা অমানুষ, নিজে আপন ছোট বোনের দিকে কি নজরে তাকাচ্ছি। মা বল, কিরে বাবা, শরীর খারাপ নাকি? না গো মা, খেতে গেলি না যে, এমনি শুয়েছিলাম, কাল যাব। আয়েশা বারবার আর চোখে নিচের দিকে তাকাচ্ছে। ভাগ্যিস এখনও জিজ্ঞেস করে বসেনি। তাড়াতাড়ি পুকুরের দিকে চলে এলাম। মা খেয়াল করলে তো সবাই বুঝবে, আয়েশা হয়তো বুঝেনি। সন্ধ্যার পরে আয়েশা আমার ঘরে আসলো পড়ার জন্য। ভাইজা কয়েকটা আগ বুঝিয়ে দাও তো, ভালো লাগছে না, নিজেরটা নিজেই করে নে দাও না। ভাইজান বললাম না এখন যা। আয়েশা রাগ দেখিয়ে গটগট করে নিজের ঘরে চলে গেল। নতুন বইয়ের আরও দুটো গল্প পড়লাম। মা খেতে ডাকল। খাওয়ার সময় আয়েশা মাকে বলল, মা ভাইয়ার কাছে পড়তে গেলে খালি তাড়িয়ে দেই কেন রে বাবা, কয়েকদিন পর পরীক্ষা, একটু দেখিয়ে দিলে তো পারিস। বোনটা ভালোভাবে পাশ না করলে বিয়ে দিবি কিভাবে? পাশ করা লাগবে না, এখনই বিয়ে দিয়ে দাও, নিজে আগে করে দেখাও না, আমাকে নিয়ে পড়লে কেন? তোর বিয়ে না দিয়ে আমি করছি না। বাবা কি শুরু করলি তোরা? খাওয়ার সময় বাবা ভিয়াকে বলো না একটু অঙ্কগুলো বুঝিয়ে দিতে। ঠিক আছে ঠিক আছে, খেয়ে দে, আয় দিচ্ছি বাবা। আমার কথা শুনে মুচকি হাসল। ঘরে এসে শুয়ে আছি। আয়েশা আসছে না দেখে আবার বইটা বের করে পড়া শুরু করলাম। কয়েক মিনিটের মধ্যে আয়েশা এসে পড়ল। তাড়াতাড়ি বিছানার তলে ঢুকিয়ে রাখলাম। কি রাখলে ভাইজানা? কিছু না, পড়তে বস, কেউ চিঠি দিয়েছেন আজকে। বেশি পাকনা পাকনা কথা না, তাহলে কি রাখলে? বললাম তো কিছু না। চেয়ার টেনে বসলাম। কয়েকটা অঙ্ক কষে দিয়ে তাকেও কয়টা করতে বললাম। আয়েশা নিচু হয়ে লিখছে, ওডোনা ঝুলছে, কিছুটা দেখা যাচ্ছে। এক মনে দেখে চলছি। ইস কি সুন্দর, ছি, আবার আমি এসব কি ভাবছি, ভাবলে ক্ষতি কি? গল্পের মন্টু যদি তার বড়দিদিকে সেবা দিতে পারে, বিয়ে করে বউ বানিয়ে ফেলতে পারে, আমি ভাবলেই দোষ। ভাইজানা, এই ভাইজানা, এহু কখন থেকে ডাকছি, কথা বলো না কেন? নিজের কাজ কর না, এত চিল্লাস কেন? কি হয়েছে তোমার, এমন করছো কেন? কিছু না, তোর অঙ্ক শেষ হয়েছে? হা, এই নাও দেখে। আচ্ছা তুই এখন যা, আমি ঘুমাবো। আয়েশা বই গুছিয়ে নিয়ে চলে যাচ্ছে। আমি আয়েশার দোলানো দেখছি। ইস কি সুন্দর আমার ছোট বোনটি, এমন সুন্দর একটা বউ যদি আমার হতো না জানি এমন সুন্দর আমার বোনটাকে কে সেবা দিবেছি। আবার ভাবছি। অনেক রাত পর্যন্ত পরে বইটা শেষ করলাম। নিজেকে থামাতে না পেরে আয়েশাকে কল্পনা করে পানি ফেললাম। শেষে অনেক অনুতপ্ত হলাম। তারপরও শুয়ে শুয়ে আয়েশাকে নিয়ে কল্পনা করতে ভালো লাগছে, পারছি না ভাবা বন্ধ করতে। কখন ঘুমিয়ে গেছি জানি না। আজ শুক্রবার, আয়েশার স্কুল নেই। নাস্তা করে খেতে কিছু কাজ আছে দেখে রওনা দিলাম। অর্ধেক রাস্তা গিয়ে মনে হলো বই দুটো বিছানার নিচে রেখে আসা কি ঠিক হলো? বিছানা ঝাড়া দিতে গিয়ে যদি মা বা আয়েশা পেয়ে যায়, এতদূর এসে ঘুরে যাওয়া সম্ভব না। আর কাজ শেষ করে বাড়ি আসতে আসতে 3টা বেজে গেল। গোসল করে খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। বিছানার চাদর চেঞ্জ করেছে, সুন্দর করে ঘর গোছানো, এটা আয়েশার কাজ। ও ঘর এলোমেলো দেখলেই গোছাতে শুরু করে। দরজা ঠেলে দিয়ে বিছানা উল্টিয়ে দেখি বই দুটো আছে, কিন্তু আমি যেভাবে রেখেছিলাম সেভাবে নেই। তার মানে আয়েশা দেখেছে, পড়েছে। কি পড়ে থাকলে আমাকে খারাপ ভাববে, বাবা মাকে কি বলে দিবে, ইস কি হবে এখন ভাইজান এই ভাইরা করতে করতে ঘরে এলো। আয়েশা, হ্যাঁ বল, আমাকে একটু বাজারে নিয়ে চলো তো। কেন দরকার আছে? কি দরকার সেটাই তো জানতে চাইছি। আমাকে বল কি লাগবে, এনে দিচ্ছি, তোর যাওয়ার দরকার নেই। না তোমাকে বলতে পারবো না, তুমি নিয়ে চলো। ঠিক আছে চল। সাইকেলের পিছনে বসে ঘাটে হাত দিয়ে বসে পড়ল। একটু দূরে আসতেই মনে হচ্ছে আয়েশা সামনে চেপে বসল। এমন তো কখনো হয় না, আয়েশা তো নির্দিষ্ট দূরত্ব বজায় রাখে, আজ এমন করছে কেন? নাকি গল্প পড়ে তারও কুটকুট করছে। বাজারের কাছে চলে এলাম, আয়েশাও সরে বসল। আয়েশা কসমেটিক্স এর দোকানে ঢুকল। আমি বাইরে দাঁড়িয়ে আছি, তুই যা, তুমিও এসো। দোকানদারটা আমাকে ঠকায়। আচ্ছা চল। কয়টা সিটি গোল্ডের চুড়ি, কানের দুলা, টিপ ফিতে কিনল। তারপরও এদিক ওদিক চাইছে দেখে কিরে আর কিছু লাগবে? হ্যাঁ তুমি বাইরে যাও, আমি থাকলে সমস্যা কি? সমস্যা কিছু না, শরম লাগে। হয়েছে হয়েছ, আর শরম করা লাগবে না, তাড়াতাড়ি নিয়ে। সন্ধ্যা হয় এলো। আয়েশা দোকানদারকে ইশারা করল, কত? 3-2। দোকানদার আমাদের সামনে বেশ কয়েকটা বের করে দিল। এতক্ষণে বুঝলাম আয়েশা এজন্য লজ্জা পাচ্ছে। আরে পাগলি, লজ্জার কি আছে এতে, নেই যেটা পছন্দ হয়। আয়েশা লজ্জার হাসি হেসে গোলাপি একটা, নীল একটাই নিবি। আয়েশা মাথা নিচু করে আস্তে করে বল, হাতে কেমন করে হয় গোসল করলে তো আরেকটা লাগবে, আরেকটা নিয়ে নে। আয়েশা মাথা তুলে না দেখে আমি একটা লাল কালারের পছন্দ করে প্যাকেট করে দিতে বললাম। আর কিছু তুমি যাও না বাইরে। আমি মুখ আয়েশার কানের কাছে নিয়ে বললাম, দোকানদার তো আর জানে না যে আমি তোর ভাই, তাহলে এত লজ্জা পাচ্ছিস কেন? আর যাটা যেভাবে তোকে দেখছে, আমি বাইরে গেলে তো আরও হা করে দেখবে। আমার কথা শুনে আয়েশা মুচকি মুচকি হাসতে লাগল। বুঝেছি তোর কি লাগবে, এই যে ভাই, এ দুটোর সাথে কালার মিলিয়ে দুটো নিচের গুলো দিয়ে দেন। টাকা মিটিয়ে দিয়ে বাইরে এলাম। কিছু খাবি না? চল গুড়ের জিলাপি কিনে আনি। জিলাপি নিতে নিতে মাগরিবের আজান দিয়ে দিল। তাড়াতাড়ি চলো ভাইয়া, না তো মা বকবে। আমি আছি না সাথে, কিছুই বলবে না। অর্ধেক রাস্তায় এসে ফাঁকা জায়গা দেখে দাঁড়িয়ে পড়লাম। কি হলো? চল দুজনে একটু হাঁটতে হাঁটতে কথা বলি, মা বকা দিলে তুমি বুঝবে। সে বুঝবনি। ধীরে ধীরে হাঁটছি, কিভাবে যে বলি ভেবে উঠতে পারছি না। কি বলবে বললে না তো দেখ, তোর সাথে বন্ধুর মতো দুটো কথা বলতে চাই, আশা করি ভুল বুঝবি না এবং কাউকে বলবি না। কি কথা? আগে কথা দিয়ে রাগ করবি না বা কাউকে বলবি না। আচ্ছা ঠিক আছে বলো। তুই কি আমার বিছানার নিচের বই দুটো দেখে ফেলেছিস? আয়েশা চুপ করে হাঁটছে। বল না দেখেছিস? হা পড়েছিস না মিথ্যে বলছিস কেন? ছি ভাইজা, তুমি এসব কি পড়ো, এসব কোথা থেকে পেলে? এমন খারাপ জঘন্য বই যে আছে তা আমার বিশ্বাস করতে কষ্ট হয়। পরশুদিন স্টেশনে পেয়েছি, কৌতূহল থামাতে না পেরে নিয়ে এসেছিলাম, পরে খারাপ দেখে পড়িনি, রেখে দিয়েছি। আমি নিজে দেখেছি তুমি পড়ছ।
আচ্ছা বাদ দাও, পড়নি যেহেতু তাহলে রাখোর কি দরকার, পুড়িয়ে ফেললেই তো পারো। হ্যাঁ তাই করব, তুই প্লিজ কাউকে বলিস না। এটা কি কাউকে বলার মতো কথা? ধন্যবাদ, খালি ধন্যবাদ দিয়ে কাম হবে না। 2 দিন ওসব আজেবাজে পড়ার জন্য আমাকে পড়া দেখিয়ে দাওনি, সেটা পুষিয়ে দিতে হবে। হবে, ঠিক আছে, ঠিক আছো, এমনভাবে এখন থেকে বুঝিয়ে দিব যে সবার থেকে বেশি নাম্বার পাবি, তাই মনে থাকে যেন। হাহা মনে থাকবে। একটা জিলাপি খা, বাড়ি গিয়ে খাবনি, এখন খানা একটা। আচ্ছা দাঁড়া, আমরা দুজনে আজকে বন্ধু হলাম, সেই উপলক্ষে মিষ্টি মুখ কর। হি ভাই বোনে বন্ধু হয় নাকি? হয়তো গল্পতে পড়িসনি কোনো গল্পতে। আয়েশার কথার টোনে বুঝা গেল গল্পের কথা ইশারা করছে। তুই যেটা বুঝেছিস ইসছি, তুমি কি আমাকে সে গল্পের নায়িকা ভেবেছ নাকি? কেন ভাবলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? ছি ভাইজা, তুমি অনেক খারাপ হয়ে গেছ। আয়েশার এমন কথায় মনটা দমে গেল, চুপ হয়ে গেলাম। চুপচাপ হাঁটছি দেখে কি হলো, কিছু না কথা বলছ না যে? চুপ করে রইলাম। রাগ করেছ ভাইজা আমার কথায়? না। তাহলে মুখটা গোমডা করে রেখেছ কেন? চুপ। আচ্ছা ঠিক আছে, বন্ধুত্বের দাবিতে দাও তুমি খাইয়ে। আমি একটা জিলাপি বের করে আয়েশার মুখে তুলে দিলাম। অর্ধেক কামড় নিয়ে হাত থেকে বাকি অর্ধেক নিয়ে আমার মুখে তুলে দিল। আমিও হা করে নিয়ে নিলাম। চাঁদের আলো আয়েশার মুখের দিকে তাকাতে দেখি অবাক হয়ে চেয়ে রয়েছে। ওহ খোদা, আয়েশার মুখ এত গরম কেন? চল যাই, চলো বাসায়। এসে আমি আমার ঘরে, আয়েশা ওর ঘরে পড়তে বসল। আমি চুপচাপ শুয়ে রইলাম। কি করলাম এসব আমি? আমি তো সত্যি সত্যি আমার ছোট বোনকে কল্পনা করতে শুরু করেছি। নিজেকে মনে হচ্ছে প্রেমে পড়েছি। আমার প্রেমিকা আর কেউ নাই, আমার আপন মার পেটের বোন। সবাই মিলে খেতে বসে আয়েশাকে বললাম, খেয়ে দে, আমার ঘরে আয়।